এই এটি হলো মাছটি হলো রোগের রোগের খানা।
হাতে কি রোখো না।
হ্যাঁ, রোগের খানা, রোগের খানা মাছ বাজার থেকে আনছি, কিনে আনছি, কিনে।
আজকে মাছ আনছো, আবার কাঁঠালের তরকারিও রান্না করতেছে।
হ্যাঁ, তাইলে একটা তরকারিটা খাওয়া যাবে না, দুইটা তরকারি হলে তো খুব ভালোই।
হুম, তোমার ইচ্ছা, তোমার ইচ্ছাটা দুইটা।
হ্যাঁ, দুইটা পাঁচটি।
নমস্কার দিদি দাদারা, এই যে দেখুন আমি আজকে কাঁঠাল তরকারি রান্না করব। এই যে গাছের কাঁঠাল ফেললাম, এখন এই যে কাঁঠাল গাছের, এখন এই যে আমি কাটাকাটি করে তারপরে রান্নাবাড়ি করবো। কেমনভাবে রান্নাবাড়ি করি আপনারা কিন্তু দেখবেন। আপনারা যদি ভিডিওটা দেখতে মিস করেন তাহলে কিন্তু কাঁঠাল তরকারি কীভাবে রান্না করি সেটাও কিন্তু মিস করবেন। সাবধান, ভুলও আপনারা মিস করবেন না। কিন্তু আগে কাটাকাটি শুরু, তারপরে রান্নাবাড়ি। এটা হলো বুকটা,
আমার এটি ভালো লাগে সব থেকে। কুষ্টি বেশি বেশি বাড়তেছে না।
এটা হলো কোষ। না বেশি বাড়তি খাওয়া যায় না, আবার মিষ্টি মিষ্টি লাগে। এটা তো সর্ষে সর্ষে একটু বাড়তি, এটা কিন্তু অনেক ভালো লাগে।
সরিষা সরিষা কি
এটা সর্ষে সর্ষে বাড়তি
গোটা দিও আবার ইয়ে হইছে না, গোটাটি ভালো লাগতেছে কে মা? গোটা দিতে স্বাদ।
বায়না হইতেছে, রান্দালেই ভালো লাগবে। আমরা এই খাডলের এডি নাই, এটি ফুট থাকে না, ফুট থাকলে কিন্তু স্বাদ লাগে। এটি করে ইয়ে
ইয়েটা কিতা হয় জাতটা ওই অত ইয়ে না, বড় জাতের হইলে আবার পুরো হয় বেশি।
না, হেই হেইটা তো বড় জাতের না, এরপরে ফুট না, চামড়া হাতলা, যে চামড়া শেখার যেটি এইটির তা এরকম যে চামড়া হাতলা, যেন লেচুর চামড়ার মতন রংটা।
আমরা একটা খাইছি এই আর দুই বছর থেকে গেছে ওটা খাইছি আর ও অতটা বড় হইছে, ওটার থেকে একটু বড় আছে।
নাকি মাঝে বাসাত গেছি, আর বালা করে যদি হালানি লাগে তাই নাকি কি
কি কইছে?
হুম, তো সবুজ দেওয়া লাগে।
তো একটু একটু আশ্রয় না হালাইলে শক্ত শক্ত লাগে না, এটা বেশি করে হালানিও যায় না। দেখুন আমি কিন্তু এই টিনের চুলার মাঝে আমি রান্না বসাইছি বারান্দার মাঝে আপনারা দেখানোর জন্য।
আমরা দেখতাছি।
আমি কাঁঠালের যে তরকারি রান্না করতেছি আমি কেমনভাবে আপনারা দেখানি, যে প্রথমে যে কাঁঠালের যে চুলা দিয়ে কিন্তু কেটে নিলাম, নিয়ে ধোয়া ধুই করে এখন আমি দিয়ে আস্তে আস্তে একটু মজায় নিতেছি।
তাই ওর মধ্যে তুলা তুলে তোমরা তো আর আমরা মতো হানির জ্বালা নেই, ভাঙ্গা কিছু আছে না।
আছে খামটি সাইডা লই, সাইডা এতে লোয়ার আছে তো না, এই লোয়ারের মধ্যে মাটি দিয়ে এটা একটা লোয়ার আছে ভাঙা।
হুম, আমি তো আমার একটা খাসা বড় শাড়ি খানা হয়ে গেছে, খানা হয়েছে বলতে এমনি খানা হয়েছে না, সত্যি বাবা কুড়ালের ইয়ে ভালো গেছিলেন, তখন তার এটা কিছু হয় না, এরা হতে পারে বড় শাড়ি মোটামুটি মাঝে।
হুম
তখন চুলাটা এমন ভাবে হয়েছে ছয় সাত বড় বলতে ভিতরটা সুন্দর, আমি চুলার গাটা আবার বেশি করি না, বড় দিকে তো লাকড়ি দিয়ে তো আমরা তার হাঙ্গা ডাঙ্গা না
সুন্দর আর কি না, আমি আস্তে আস্তে লামায় নিতেছি।
করছি যে দুইটা মনে করো পূজা টুজা যে দুটা সন্দেশ হয়ে দুইটা থাকে ওই যে কিন্তু মহিলা আসছে রংটা সুন্দর থাকে,
ও লাগে তো কাঁঠালের যে কুষ্টি, কুষ্টি আমি আবার আলাদাভাবে একটু মজায় নিই।
হলুদ পানি দেয় দিয়া হলুদ দেয় রংটা সুন্দর থাকে।
এই মজানের মাঝে আমি একটু হালকা হলুদ দিলাম, তাহলে যে কাঁঠালের যে কুশের যে কালারটা এটা খুব সুন্দর থাকে, যার কারণে যে আমি এভাবে দিয়ে এখন আমি এগুলো ডাকিয়ে দিই।
তেল। হুম,
নতুন চুলায় নতুন তরকারি কাঁঠালের মোচা চুলার মাঝে রান্না বাড়ি চলছে।
কাঁঠাল।
হলুদ, লবণ, বেড়ে দিতেছে। আলু দিয়ে আর কাঁঠাল দিয়ে রান্না করতেছে। হলুদ,
কষানো হচ্ছে, কষানো।
লবণ, তেল দিয়ে দিচ্ছে। তেল, কোষ, আলু, হলুদ, লবণ। এটি কষানো হয়ে গেছে। এখন নামিয়ে নেবে, নামিয়ে নিতেছে। তেল, তেজপাতা, তেজপাতা, পেঁয়াজ কুচি, ধনিয়া,
ধনিয়া।
মরিচ, জিরা বাটা, হলুদ, লবণ, পানি। লাগাতে নিতেছে।
অভ্যাসটা খাইতে তো অভ্যাস হয়েছে না মুড়ি।
মশলা কষানো হবে।
কই থেকে আইছো? কি হাতে কি?
এই ভালো থেকে মাছ নিয়ে এই এটি হলো
হাতে কি?
রৌ না।
মাছটি হলো রোগের রোগের খানা।
রোখনা।
হ্যাঁ, রোগের খানা, রোগের খানা মাছ বাজার থেকে আনছি, কিনে আনছি, কিনে।
আজকে মাছ আনছো, আবার কাঁঠালের তরকারিও রান্না করতেছে।
হ্যাঁ, তাইলে একটা তরকারিটা খাওয়া যাবে না।
হুম।
এটা তরকারি হলে তো খুব ভালোই।
তোমার ইচ্ছা, তোমার ইচ্ছাটা দুইটা।
হ্যাঁ, দুইটা পাঁচটি
এখন
মাছ।
আধা কেজি মাছ মনে হয় না,
আধা কেজি মাছের দাম আছে দুইশো দুইশো ষাট কেজি।
রুইয়ের খোয়া না দেখা যায়।
অনেক তো
হ্যাঁ, একশো তিরিশ টাকা মাছ, একশো তিরিশ টাকা।
কত? একশো তিরিশ টাকার মাছ এখানে।
হুম, একশো তিরিশ টাকা।
কত টাকা কেজি?
ওই তো খাওয়ানোর জন্য না, অন্য কথা না।
আধা কেজি একশো ত্রিশ টাকা হইলে কত হয়?
দুশো ষাট টাকা।
হ্যাঁ
দুশো ষাট টাকা কেজি রৌ মাছের ফানা। আমার কয়
আমি খাই একটা
ওই হাঁসে দে এন
মাছ রান্না করবো নাকি?
হাঁসের বারিন্দার বোঝায়।
হ্যাঁ, মাছ রান্না করবা?
হ্যাঁ ও মাছ রান্না করবো।
মাছের ভাজা করে দিল দিবা মা?
হুম এখন
মাছের ভাজা, মশলা কষানো,
কালের মোচা
তরকারি কষানি, তরকারি এখন কষাবো। দেখো
গেল
মশলাটা ভালো করে কষাবো।
পানি, মরিচ, কাঁচা মরিচ,
এখন একটু ঢাকনা দেবো আর আলু ছেড়ে দিলাম। এই দেখো
কাঁঠাল আর আলু, কাঁঠাল আর আলু সবগুলো দিয়ে দিছে।
করি হল বাড়িতে এডিট করে আসলে তুমি কাজ পারলাই বাসার থেকে এটা তো বাসার কাম, একলা একলাই হাল্লাই একলা একলাই এডিট করার কারণে বেশি তুলছে না
হুম
দুইটা দিছে
দিয়ে রাখা দিলাম।
ঝোল দিব।
ঝোল।
দাও মাছটি দাও,
না না।
এই যে এখন দিয়ে দিচ্ছে দারচিনি। আমাদের রান্নাবাড়ি প্রায় শেষেই, এখন আমরা খাওয়ার দিকে খাওয়া দাওয়ার দিকে চলে যাব। তরকারিটা যেমনভাবে রান্না করেছে আপনার বাড়িতে এমনভাবে রান্না করে খাইবেন।
কাঁঠালের মোচা দিয়ে নিমন্ত্রণ দাও।
কি বললা?
কইছি কাঁঠালের মোচা দিয়ে তরকারি দিয়ে সবারই নিমন্ত্রণ করো আমাদের বাড়িতে আসার জন্য।
হুম, আমার মা কি বলছে শুনছেন তো?
আমরা সবারই নিমন্ত্রণ আমাদের বাড়িতে কিন্তু। কাঁঠালের মোচার তরকারি আর এই যে মাছ দিয়ে আপনারা প্রত্যেকে কিন্তু আসবেন, আসতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখবেন না, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আমার মার চুলাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, টিনের চুলা।
দেখানোর জন্য এই আমি টিন দিয়ে চুলাটা পাচ্ছি। আমি তো ঘরের ভিতরে রান্নাবাড়ি করি, আপনারা তো দেখতে পারবেন না। এখন তো বৃষ্টি বাদলের দিন এসে পড়ছে, আমি বাহিরে রান্নাবাড়ি করতে পারবো না, যার কারণে আমি একটা টিন দিয়ে চুলা তৈরি করছি আপনাদের রান্নাবাড়ি দেখানোর জন্য। আপনারা কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন।
আমাদের গাছে লেবু আসছে দেখেন, তারপর ফুলও আসছে। ফুল ফুল কোথায়? এই যে ফুল আসছে আমাদের কাছে। মা আজকে লেবু দেখায় মনে।
লেবু মনে করে যে লেবুটা সামনে তো মনে থাকে না, লেবু বুঝন চূড়া।
হুম, ওইখানেও দেখা যায় একটা আসছে। ও সেই তাহলে।
হুম।
এই যে আমাদের রান্নাবাড়ি শেষ, এখন নামিয়ে নেবে। নামিয়ে নিছে। ও কি সুন্দর গ্রান, কি স্বাদ যে হইব এই তরকারিটা, সেই মজা। অনেক বড় কাঁঠাল হবে এটা।